أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দিলেন। সেই আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ ও সালাম পেশ করছি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোরআন শরীফের যেই সূরা এবং যেই আয়াতগুলোর সাথে একদম সবথেকে বেশি পরিচিত, অনুরূপ একটা আয়াতে কারিমা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম বিহি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা আমাদের সবথেকে বেশি পরিচিত একটা আয়াতের মধ্যে অন্যতম একটা আয়াত। এই আয়াত সূরা নাহল, কোরআন শরীফের ষোলো নম্বর সূরা, সূরা নাহলের নব্বই নম্বর আয়াত। আমরা আয়াতটার সাথে যেভাবে পরিচিত, প্রতি জুমার দ্বিতীয় খুতবা, সানি খুতবার শেষে এই আয়াতটা থাকে।
এই আয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে কিছু নির্দেশনা, কিছু আদেশ করেছেন। আদেশ করেছেন তিনটা, আবার নিষেধ করেছেন তিনটা। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে তিনটা আদেশ করেছেন, আবার তিনটা নিষেধ করেছেন। যে তিনটা আদেশ করেছেন সেই তিনটা প্রথমে দিয়েছেন, আর যেই তিনটা নিষেধ করেছেন সেই তিনটা পরে দিয়েছেন। আয়াতের অনুবাদ জানার আগে দুইটা শব্দ জানা জরুরি এবং সেগুলোর অনুযায়ী ইসলামের বিধান নির্ধারিত হয়, এটা জানা জরুরি। এই আয়াতের দুই নম্বর যে শব্দ, আয়াতটা শুরু হয়েছে ইন্নাল্লাহা ইয়ামুরু। এই ইয়ামুরু শব্দটা আমর শব্দ থেকে, আমর মানে হলো আদেশ, মানে আল্লাহ এই আয়াতে যে তিনটা আদেশ করেছেন সেই কথা আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়ামুরু, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। এখান থেকে যে বিষয়টা, আল্লাহর আদেশ যেটা, এটা বান্দার জন্য হুকুমের দিক থেকে ফরজ। আল্লাহর যেটা আদেশ, এই আদেশটা ফরজ। আমর, এই আমর মানে আদেশ, আর আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, এই আদেশটা মানা আমাদের জন্য ফরজ। কি কি আদেশ করেছেন? পরে তিনটা শব্দ দিয়েছেন, তার মানে ওই তিনটা মেনে নেওয়া আমাদের কাছে নামাজ পড়া যেমন ফরজ, রোজা থাকা যেমন ফরজ, সমর্থবানদের জন্য হজ করা যেমন ফরজ, আরো সম্পদশালীদের উপরে যাকাত দেওয়া যেমন ফরজ, ঠিক এই আয়াতে যে তিনটা কথা আমরা পরে শব্দ তিনটা পড়ি, এক নাম্বার বিল আদলি, এটা হলো ন্যায়পরায়ণ। দুই নাম্বার আল ইহসান, এটা হলো সদাচরণ। আর তিন নাম্বার হলো ওয়া ইতা ইজিল কুরবা, যারা নিকটতম প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। সোজা কথা, এটা হলো হকদারের হক, যে যেটার হক রাখে সেই হকদারের হককে পালন আদায় করা, এটা ফরজ। আল এক নম্বর ন্যায়পরায়ণতা অবলম্বন করা আল্লাহর পক্ষ থেকে আদেশ, এটা ফরজ। দুই নম্বর মানুষের সাথে সদাচরণ করা, এহসান করা, এটা ফরজ। তিন নম্বর যারা হকদার, এই হকদারকে তার হক বুঝিয়ে দেওয়া, এটা ফরজ। এই তিনটা নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই ইসলামের আরো তিনটা ফরজ। এরপরে পরের যে আল্লাহ তাআলা যে তিনটা বিষয় নিষেধ করেছেন, নিষেধ করা বিষয় তিনটা, সেখানেও আল্লাহ তাআলা বলছেন ওয়ানহা, ইয়ানহা শব্দের অর্থ হলো নিষেধ করা। আল্লাহ মানুষের জন্য যে কাজগুলো করতে নিষেধ করেছেন এই কাজগুলো হারাম হুকুমের দিক থেকে। যেমন সুদ খাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে লা তাকরাবুর লা তাকরাবুর রিবা, যে তোমরা সুদ খেও না। আবার সূরা বাকারাতে আয়াত আসছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এই রকম করে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, নিষেধ করা বিষয়গুলো হারাম।
আর এইখানে আল্লাহ তাআলা ওয়ানহা, আল্লাহ নিষেধ করেছেন যে বিষয়গুলো। এক নাম্বার ওয়ানহা আনিল ফাহশা। ফাহশা শব্দের অর্থ হলো অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতা, গর্হিত যত কাজ, এগুলো আল্লাহ নিষেধ করেছেন মানুষদের জন্য। এগুলোর ধারে কাছে যাওয়াও মানুষের জন্য হারাম। এটা এক নাম্বার। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মুনকার মানে হলো নিকৃষ্ট কাজ। মুনকার মানে যত খারাপ কাজ আছে সবগুলোই মুনকারের ভিতরে শামিল। চার নাম্বার, তিন নাম্বার যেটা, সেটা হলো ওয়াল বাগি। বাগি শব্দের অর্থ হলো বিরুদ্ধচারণ বা বিদ্রোহ করা। এই বিদ্রোহ কি? আল্লাহর হুকুমের সাথে বিদ্রোহ করা। যেখানে বিদ্রোহী বিদ্রোহী হই আমরা আর বিদ্রোহ করি আল্লাহর সাথে। বিদ্রোহী হই আমরা আর বিদ্রোহ করি আল্লাহর সাথে। এই আয়াতে যে ছয়টা কথা, তিনটা হলো আদেশ, তিনটা হলো নিষেধ। যে তিনটা আদেশ সেই তিনটা হলো এক নাম্বার আদল বা ন্যায়পরায়ণ হতে হবে, এটা মানুষের জন্য ফরজ। দুই নাম্বার ইহসান, সদ্ব্যবহার করতে হবে, এটা মানুষের জন্য ফরজ। তিন নাম্বার ওয়াইতা ইজিল কুরবা, হকদারের হক তাকে দিতে হবে, এটা ফরজ। এই তিনটা মানা ব্যক্তির জন্য ফরজ। আর পরের যে তিনটা মানুষের জন্য নিষেধ, সেই তিনটা হারাম। এক নাম্বার আনিল ফাহশাই তথা হলো অশ্লীলতা, দুই নাম্বার অল মুনকার গর্হিত কাজ, আর তিন নাম্বার অল বাগি যেটা বিরুদ্ধচারণ বা সীমা লঙ্ঘন করা, আল্লাহ তাআলার হুকুমের সাথে বিরুদ্ধচারণ করা। এই তিনটার বাস্তব নমুনা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে দেখে থাকি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের জন্য যে নির্দেশনা, কোরআন শরীফের ভিতরে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে মানুষের জন্য উপস্থাপন করা হয়েছে। সূরা আহজাব আয়াত নাম্বার একুশ, আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের জন্য মানুষের মানে মানুষ যদি কেউ আদর্শ হিসেবে কোনো ব্যক্তিকে নিতে চায় তাহলে তার আদর্শের কেন্দ্রবিন্দু হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি আদর্শ হিসেবে নেয় তাহলে সে যেন সোজাসুজি, আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত বলছেন এভাবে যে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো, অনুসরণ করলো, সে যেন আল্লাহরই আনুগত্য করলো। এ কারণে একজন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে মানতে চায়, কোনো ব্যক্তির অনুসরণ করতে চায়, তাহলে তাকে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে, নমুনা হিসেবে তার সামনে মানে সামনে রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জিন্দেগি এমন যে জীবনের জন্মগ্রহণের পর থেকেই তিনি এই সূরা নাহলের নব্বই নাম্বার এর আয়াত তো নাজিল হয়েছে নবুয়াত পাওয়ার পরে, নব্বই নবুয়াত পাইছে চল্লিশ বছরে, আবার চল্লিশ বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর মক্কায় থাকছেন, তারপরে তেপ্পান্ন বছর বয়স হয়েছে, এরপরে তিনি মক্কা থেকে মদিনায় গেছেন, তারপরে মাদানী জিন্দেগি শুরু। আর সেই মাদানী জিন্দেগির একটা সূরা সূরা নাহল।
সেখানে এতদিন পরে সূরা নাজিল হয়েছে, অথচ রাসূলের জন্মের পরেই আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুধ পান করার জন্য হালিমার ঘরে যান, হালিমার গৃহে যখন হালিমার কাছ থেকে দুধ পান করেন, সেই সময় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার শুধুমাত্র ডান স্তনের দুধ পান করতেন, বাম স্তনের দুধে যদি মুখ দেওয়া হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ বাম স্তন থেকে পান করতেন না। উদ্দেশ্য হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় হালিমার গৃহে দুধ পানের জন্য যান, ওই সময় হালিমার আরেকটা ছেলে সন্তান ছিল, নাম আব্দুল্লাহ, যে তিনি সেই সময় ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। এভাবে আদল নব্বই নম্বর আয়াতের প্রথম যে কথা যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আর আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বাল্যকালেই ব্যাপারটা এমন করে দিয়েছিলেন তার জন্য যে তিনি শুধু এক স্থানের দুধ পান করতেন, বাম স্থানের দুধটা তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন, এরকম। আর ইনসাফের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সবথেকে বড় মাপকাঠি ছিলেন, যে কোনো ব্যক্তির উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই সামান্যতম জুলুমও করেন নাই। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মানুষ তার জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করতে করবে। আল্লাহ তাআলাকে ভালোবাসার মাপকাঠি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণকে আল্লাহ তাআলা মাপকাঠি হিসেবে নির্ধারণ করে দিয়েছেন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে তার করণীয় কাজ হবে ফাত্তাবিউনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। যদি সে আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তার কাজ হবে নবীকে অনুসরণ করা, আর যদি সে নবীকে অনুসরণ করে আল্লাহ নিজেই ওই লোকটাকে ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ওই লোকটাকে নিজের থেকেই ভালোবাসবে। উপরন্তু ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ওই লোকটার জীবনের গুনাহ খাতাগুলোও মাফ করে দিবে। এরকম যে একজন ব্যক্তি তার জীবনের সবথেকে গ্রহণযোগ্য যে আয়াতটা আমাদের জীবনের সবথেকে বেশি পরিচিত, এই আয়াতে আল্লাহ তাআলা যে তিন আদেশ দিলেন, প্রথম আদেশ হলো ন্যায়পরায়ণতার। এই ন্যায়পরায়ণ হওয়া লাগবে সর্বক্ষেত্রেই। সূরা নিসা আয়াত আসছে, ভিন্ন আয়াত, যে ওয়াইজা হাকামতা বাইনান নাস, যখন তুমি মানুষদের ভিতরে বিচার করবে, ওয়াইজা হাকামতা বাইনান নাস, যখন তুমি মানুষদের ভিতরে বিচার করবে, ফাহকুম বিলাদ, যে তখন তুমি মানুষদের ভিতরে ন্যায় বিচার করবে। এটা যারা বিচারক, যারা বিচার করার পর্যায়ে থাকে তাদের জন্য। এখানে আদল শব্দের শাব্দিক অর্থ যেমন ন্যায়পরায়ণতা, আদলের পারিভাষিক আরেকটা সংজ্ঞা আছে। আদলের পারিভাষিক সংজ্ঞা হলো উদিয়া শাইয়ি ফি মাউদুইহি, উদিয়া শাইয়ু ফি মাউদিহি, এর অর্থ হলো যে জিনিস যে জায়গাতে রাখা দরকার, যেই জিনিস যেই জায়গাতে রাখা দরকার, যদি জিনিসটা সেই জায়গাতে রাখা হয় সেটাকে আদল বলে।
জিনিস যেটা যে জায়গাতে রাখা যায় বা দরকার সেই জায়গাতেই যদি রাখা হয় তাহলে সেটাকে আদল বলে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যে জিনিস যেমন ধরেন টুপি, টুপি যদি কেউ মাথায় রাখার জায়গা সে যদি মাথাতে রাখে তাহলে এটা তার আদল হলো। বিপরীতে কেউ যদি টুপি মাথায় না রেখে শরীরের অন্য কোনো জায়গাতে রাখে তাহলে এটা জুলুম হলো। জুলুমের যে আরবি সংজ্ঞা সেখানে বলা আছে উদিয়া শাইয়ু ফি গায়রি মাউদুইহি, যে জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেই জায়গাতে না রাখা জুলুম। যে জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেই জায়গাতে না রাখা জুলুম। এরপরে একটা হাদিস আছে এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করেন মা তা সাআত, হে আল্লাহ রাসূল আপনি বলেন কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী এসে জিজ্ঞাসা করেন যে কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন যে ইজা উসিদাল আমরু, মানে ইজা দুইয়াতিল আমানাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন যে ইজা দুইয়াতিল আমানাত, যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামত হবে। আবার বলছি, সাহাবী এসে রাসূলকে জিজ্ঞাসা করেন যে মা তা সাআত, কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজা দুইয়াতিল আমানাত, যখন আমানত নষ্ট হবে। আমানত কিভাবে নষ্ট হয় এটা সাহাবীর প্রশ্ন করে যে কাইফা ইদাতুহা, হে আল্লাহ রাসূল আপনি বলেন যে আমানত কিভাবে নষ্ট হয়। সাহাবীর প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইজা উসিদাল আমরু, যখন কোনো বিষয়কে উপস্থাপন করা হয়, পেশ করা হয়, ইজা মানে যখন, উসিদা মানে অর্পণ করা হয় বা দেওয়া হয়, আমরু মানে কোনো বিষয় বা দায়িত্ব, মানে যখন কোনো বিষয়ের দায়িত্ব এমন একটা লোককে দেওয়া হয় বিগাইরি আহলিহা, যেটা ওই লোক দায়িত্বের জন্য উপযুক্ত লোক না। যেমন মনে করেন আজকের জন্য আপনি ইমাম, যে লোকটার পিছনে নামাজ পড়বেন, যে লোকটা ইমাম হওয়ার যোগ্য নয়, এই লোকটাকে যদি আপনি ইমামতির জন্য নির্বাচন করেন, দায়িত্ব দিয়ে বসেন, সেইটাই হবে মানে আমানতের খেয়ানত। এই হাদিসের ব্যাখ্যা, যেই লোকটা পরিবারের অভিভাবক হওয়ার যোগ্য নয় সেই লোকটাকে যদি পরিবারের যোগ্য না হওয়ার পরেও যদি পরিবারের অভিভাবক বানানো হয় তাহলে এরা আমানতের খেয়ানত। এই হাদিসে এগুলো ব্যাখ্যা, যে যে জিনিসটার যোগ্য নয় অযোগ্য লোককে যদি যোগ্যতায় দেওয়া হয়। যেমন একটা স্বাভাবিক নিয়ম আছে স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে যে একটা প্রধান শিক্ষক হতে গেলে দশ বছর আগে সহকারী শিক্ষক থাকতে হয়। একটা স্বাভাবিক নিয়ম স্কুল কলেজ মাদ্রাসাগুলো যে প্রধান শিক্ষক হতে গেলে দশ বছর সহকারী শিক্ষক থাকতে হয়, তারপরে না ওই লোকটা মানে প্রধান শিক্ষক হওয়ার জন্য যোগ্য হয়। যদি কোনো লোক সরাসরি একেবারেই প্রধান শিক্ষক হয় তাহলে বুঝবেন যে আসলে প্রধান শিক্ষক হওয়ার মতো অনেক যোগ্য লোক ছিল যাদেরকে না দিয়ে এই লোকটাকে দেওয়া হয়েছে।
এরকম ইজা উসিদাল আমরু, যখন কোনো দায়িত্ব দেওয়া হয় বিগাইরি আহলিহা, যেটার উপযুক্ত লোকটা নয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফান্তাজিরি সাআত, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। এরকম। আর যে যে কাজটার জন্য যোগ্য হকদার, এই লোকটাকেই তার যথাযথ দায়িত্ব পৌঁছায়া দিতে হবে। সূরা নিসায় এই আয়াত আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষদেরকে আদেশ করেছেন। ইন্নাল্লাহ মানে নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরুকুম মানে তোমাদেরকে আদেশ করেছেন। এই যে কুম, এটা হলো জমা জমির, যার অর্থ হলো তোমরা। তোমরা বলতে এখানে সকল মানুষই উদ্দেশ্য। আল্লাহ তাআলা সকল মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন যে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন, ইয়া'মুরুকুম তোমাদেরকে আদেশ করেছেন, আন তুআদ্দুল আমানাত, তুআদ্দু মানে হলো আদায় করে দেওয়া, তুআদ্দু শব্দটা আদায় শব্দ থেকে, তুআদ্দুল আমানাত মানে আমানত আদায় করো, ইলা আহলিহা, যে যেটার হক মানে আহাল, মানে এই আমানতের যে হকদার এই লোকটাকে দাও। এখানে এই আয়াতের নাজিলের প্রেক্ষাপট হলো সূরা নিসা নাজিল হয় যেই সময় মক্কার জাহিলিয়াতের যুগে যারা কাফের নেতা ছিল তাদের তত্ত্বাবধানে কিছু এতিম বাচ্চা লালন পালন হতো। তার যে এতিমের বাবা মাগুলো মারা যেত, এতিমগুলো চাচা মামা এদের দায়িত্বে থাকতো। এই সন্তানগুলো যখন বড় হতো তখন এই এতিমদেরকে তাদের যে সম্পদের ওয়ারিশের যে ভাগ এটা ছিল এটা তারা দিত না। এই ওয়ারিশের হকদার এই এতিম বাচ্চাটা পরিণত বয়স হওয়ার পরে তাকে যেন ফেরত দেয় তারা হালের লোকেরা, এই কারণে এই আয়াতটা নাজিল হয়। এই কারণে সূরা নিসার প্রথমের দিকে এতিমের কথাগুলো বলা আছে। এমনকি দশ নম্বর আয়াতে তো বলা আছে যে ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান সায়াসলাউনা সাইরা, যে যারা এতিমের মাল জুলুম করে খেয়ে ফেলে এদের জন্য অতি শীঘ্রই তাদেরকে জাহান্নামে প্রবেশ করা হবে। ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা মানে যারা, ইয়াকুলুনা মানে খায়, আমওয়ালা মানে মাল, ইয়াতামা মানে এতিমের বহু বচন এটা, জুলমান মানে জুলুম করে, সায়াসলাউনা মানে খুব শীঘ্রই তাকে প্রবেশ করানো হবে, সাইরা মানে ওই সাইর নামক যে দোজখের একটা স্তর, সাত স্তরের একটা, এইটাতে। এটা হলো রাসূলের জামানায় আয়াত নাজিলের দিক থেকে আমানতের ক্ষেত্রে কথা। তবে কোরআন শরীফের ব্যাখ্যার ক্ষেত্রে একটা নীতিমালা আছে যে ইউফাসসিরুজ জামান, এটা উলুমুত তাফসীরের কথা, যে ইউফাসসিরুজ জামান আয়াত নাজিল হয়েছে রাসূলের জামানায়, কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, আর কোরআনের আয়াতগুলো কিয়ামত পর্যন্ত আগত সমস্যার সমাধান দেবে। এ কারণে সময় এবং যুগের চাহিদা অনুযায়ী কোরআনের ব্যাখ্যা মানুষ করবে এরকম। এই কারণে যে লোকটা আমানতের খেয়ানত করে তার কাছে যদি কোনোদিন আমানতের দায়িত্ব অর্পণ হয় তাহলেই আমানতের খেয়ানত হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলছেন যে ইযা উসিদাল আমরু বিগাইরি আহলিহা ফান্তাজিরিস সাআত, যখন কোনো লোক আমানতের যে হকদার তাকে বাদ দিয়ে যে লোকটা আমানত রক্ষা করবে না, এই লোকটাকে যখন দায়িত্ব দিবে তখন ফান্তাজির সাআত, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। একটা হাদিস খুব প্রসিদ্ধ, তিরমিজি শরীফের বাইশশো এগারো নম্বর হাদিস। এই হাদিসে অনেকগুলো কথা আছে যে কিয়ামতের আগে বেশ কিছু ঘটনা ঘটবে। এই হাদিসটাতে অনেকগুলো কথা আছে যে এই ঘটনাগুলো যখন ঘটবে তখন তুমি মনে করতে পারো যে কিয়ামত খুব কাছাকাছি। যেমন প্রথমের দিকে যে হাদিসটা মানে শব্দটা ইজা তুখিজাল ফাইউ দেওয়ালা, ইজা মানে যখন, ইজা তুখিজা, ইত্তাখাজা মানে হলো গ্রহণ করা, ইজা মানে যখন, ইত্তাখাজা মানে গ্রহণ করা, ফাইউ ফাই ফাই এটা হলো যুদ্ধলব্ধ সম্পদকে ফাই বলে, গনিমত ফাই এগুলো মানে যুদ্ধলব্ধ সম্পদ, আর যুদ্ধলব্ধ সম্পদে সকল মুসলমানদের অধিকার আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শব্দটাই ব্যবহার করেছেন হাদিসে, ইজা তুখিজাল ফাইউ দেওয়ালা। দেওয়ালা শব্দের অর্থ হলো যে নিজের করে নেওয়া। ইজা মানে যখন, ইত্তাখাজা মানে গ্রহণ করা, ফাই মানে রাষ্ট্রের সম্পদ, দেওয়ালা মানে নিজের করে নেওয়া। যখন কোনো ব্যক্তি দেখা যাবে যে রাষ্ট্রের সম্পদ নিজের করে নেবে, এটা এক নাম্বার। এই ঘটনা যখন ঘটবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের লাস্টের দিকে বলছেন যে তখন তুমি মনে করতে পারবে যে কিয়ামত খুব কাছাকাছি। পরেরটা ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত দেওয়াকে বড় লোকেরা জরিমানা মনে করবে। যে আমি যদি এক লক্ষ টাকা আমার যদি বছর শেষে জমা থাকে, পঁচিশশো টাকা যাকাত হবে। এক লক্ষ টাকার যাকাত পঁচিশশো টাকা, যার দুই লক্ষ জমা আছে তার পাঁচ হাজার টাকা, চার লক্ষ থাকলেই তো দশ হাজার টাকা। তো এই পরিমাণ যখন টাকা দেয়া লাগবে, আর যাদের কোটি কোটি টাকা আছে তাদের তো পরিমাণটা আরো বেশি হবে, তখন তারা ভাববে যে যাকাত মাগরামা, যে যাকাত দেওয়াটা আমাদের জন্য জরিমানা, যে আমরা আমাদের সম্পদ কেন মানুষকে দিব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল করা হয়েছে সূরা জারিয়াতে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, বড় লোকের সম্পদে গরিবদের অধিকার আছে। এই যে যাকাতের যে অতিরিক্ত শতকরা আড়াই পার্সেন্ট যাকাত, এটা গরিবদের অধিকার, বড় লোকদের সম্পদের জমা রাখা আছে। আর কেউ যদি যাকাত না দেয় তাহলে তার পরকালীন শাস্তি কি হবে? সূরা তাওবা আয়াত আসছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আযাবের সুসংবাদ দাও ওই লোকটাকে যেই লোকটা ধন সম্পদ রাশি রাশি সোনা এবং রূপা জমা করে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে না। এখানে আল্লাহর রাস্তায় বলতে যাকাত দেওয়া উদ্দেশ্য। যেই লোকটা যাকাত দেয় না ওই লোকটা সম্পদ জমা করে, আর এই সম্পদ জমা করার কারণে রাসূলকে আল্লাহ তাআলা বলছেন যে যে লোকটা সম্পদ জমা করলো যাকাত দিল না, তাকে আপনি আযাবের সুসংবাদ দেন। এরকম কিয়ামতের আগে যাকাত দেওয়াকে বড় লোকেরা জরিমানা মনে করবে, যাকাত মাগরামা। এরপরে তিন নাম্বার শব্দ এই হাদিসটাতে যেটা বলা আছে যে আল আমানাতু মাগরামা, যে আমানতকে তারা নিজের মনে করবে। আপনি আপনার সম্পদ নিরাপত্তার সাথে রক্ষিত থাকার জন্য কারো কাছে রেখে আসবেন, যখন রেখে আসবেন, রেখে আসার সাথে সাথে যার কাছে রাখলেন সে নিজের মনে করে নিয়ে নেবে।
আর সবচেয়ে বড় আমানতদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলা হতো। রাসূলের হিজরতের রাতের ঘটনার সাথে আমানতের এত গভীর সম্পর্ক, আপনি একই সাথে রাসূলের হিজরতের রাতের ঘটনাকে দুইভাবে চিন্তা করতে পারবেন। এক, আমরা যেভাবে উপস্থাপন করি বা স্বাভাবিকভাবে শুনে আসি, সে ঘটনাটা এরকম, রাসূলকে চূড়ান্তভাবে মানে নির্যাতন করতেই এসেছিল করতেই আসিল, যার কারণে সাহাবীরা মক্কা থেকে এক এক করে মদিনায় হিজরত করে, রাসূল অনুমতি দেয়। আর চূড়ান্ত পর্যায়ে আল্লাহর যখন হুকুম আসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে। এইভাবে এটা আমরা জানি যে এটা তো অবশ্যই ঠিক আছে। এরপরে আমাদের যেটা আমানতের সাথে সম্পর্কিত বিষয় সেটা হলো এরকম, যেই রাতে রাসূলকে হত্যা করার জন্য ঘর চতুর্দিক থেকে কাফেররা ঘিরে রাখছে, সেই রাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা হত্যা করার জন্য ঘর ঘিরল তাদেরই কিছু সম্পদ পোটলা আকারে মানে প্যাকেট আকারে বাঁধা ছিল, যেগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে এবং তার বিছানায় মানে শায়িত অবস্থায় রেখে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আগামীকাল থেকে পরপর তিন দিন পর্যন্ত আমানতের যে যার প্যাকেটে যার নাম লেখা আছে সেই মাল তাকে ফেরত দিয়ে তিন দিন পরে মদিনায় হিজরত করে তুমি আমার সাথে দেখা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দুইটা বিষয় ভাবছিলেন। প্রথম বিষয়টা হলো যে এই তিন দিনের মধ্যে অন্তত আমার মৃত্যু হবে না, এটা এক নাম্বার। রাসূল যেহেতু বলে গেছেন যে তিন দিন পরে তুমি মদিনায় এসে হিজরত করে মদিনায় এসে আমার সাথে দেখা করবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে নিশ্চিত ধরে নিয়েছিলেন যে এই তিন দিনে আমার মৃত্যু হবে না, এই কারণে তিনি পরবর্তীতে আর কোনো ভয় পায় নাই। আর দ্বিতীয় হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে তার শরীরের উপর থেকে চাদর টানা হয়েছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি খুব আস্তেই চাদরটা এমনি শরীরের উপর ঢেকে রাখার জন্য চেষ্টা করি, অথচ তারা সবাই মিলে টেনেও এই চাদরটা সরাতে পারে নাই। আর আমার এই কৌশল করার কারণ হলো আমি যদি চাদর শরীরের উপরে আটকে রাখার জন্য একটু সময় নেই, আর এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনার উদ্দেশ্যে আর একটু আগাবেন, যত আমি এখানে সময় নিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে তত একটু আগাবেন। এটা এখানে আমাদের যেটা বোঝার বিষয় সেটা হলো যেই লোকগুলো রাসূলকে হত্যা করার জন্য ঘর ঘিরে রাখলো, যেই লোকগুলো রাসূলকে হত্যা করার জন্য মানে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে, সেই লোকগুলোর আবার আমানতের সম্পদের যে হেফাজতের দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কি বুঝলেন? যে প্রাণের শত্রু যাকে হত্যা করার জন্য তারা দৃঢ় সংকল্প, ছাড় নাই, অথচ সেই লোকটার কাছেই নিজের সবচেয়ে যেটা দামি সম্পদ নিরাপদে থাকবে মনে করত, সেই লোকটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বুখারী শরীফের আশরাতু সাআত, কিয়ামতের যে আলামত, সেখানে বলা আছে যে ইউকাযযিবু সাদিক, যে কিয়ামতের আগে সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। আপনি সত্য কথা বলতেছেন, আপনাকে সবাই মিলে একজোট হয়ে মিথ্যাবাদী প্রমাণ করে দিবে। ওয়ায়ুতামানু বিগাইরিল আমিন, যেই লোকটা আমানতদার নয় ওই লোকটাকে আমানতদার বানানো হবে। যেই লোকটা সবার টাকা লুটপাট করে খায়, দেখা যাবে যে গ্রামের সবাই মিলে ওই লোকটাকেই আমানত আমানতদার বানাবে। আর যেই লোকটা সত্য কথা বলে ওই লোকটাকে গ্রামের সবাই মিলে দেখা যাবে একজোট হয়ে মিথ্যাবাদী প্রমাণ করে দেবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এই হাদিসে দশটা যে কথা বলছেন, এখানে বলছেন জল আমানাতু মাগরামা, কিয়ামতের আগে ব্যাপারটা এমন হবে যে আমানতকে তারা নিজের মনে করে নিবে। আপনি আপনার সম্পদ তার কাছে সংরক্ষণের জন্য থুয়ে আসলেন, সে নিজের মনে করে নিয়ে নেবে। এরপরে ওয়াদনা সাদিকাহু ওয়াকসা বাহু, চার এবং পাঁচ একসাথে, যে ওয়াদনা সাদিকাহু বন্ধুকে আপন মনে করবে, আর ওয়াকসা আবাহু বাপকে দূরের লোক মনে করবে। মানে যত পরামর্শ এটা বন্ধুর সাথে করবে, বাপকে সে দূরের মনে করবে, শত্রু মনে করবে। তারপরে ছয় এবং সাত নম্বরে যে দুইটা কথা একসাথে আছে, সেটা হলো আতা আর রাজুলু ইমরাতাহু, লোকটা স্ত্রীর কথা শুনবে। আতা মানে হলো আনুগত্য করা, রাজুলু মানে পুরুষ মানুষটা, ইমরাতাহু মানে স্ত্রী মানুষের। এখানে পুরুষ বলতে স্বামী উদ্দেশ্য, আর মেয়ে বলতে বউ উদ্দেশ্য। যে একজন পুরুষ তার স্ত্রীর কথা শুনবে, আর ওয়াক্কা উম্মুহু, এবং সে মায়ের বিরুদ্ধাচরণ করবে। আগের কথাটা ছিল এরকম যে সে বন্ধুকে আপন ভাববে, বাবাকে দূরের লোক মনে করবে। আর পরের কথাটা এমন, সে স্ত্রীর কথা শুনবে আর মাকে বিরুদ্ধাচরণ করবে, মায়ের কথা সে শুনবে না। ব্যাপারটা এরকম। এই কথাগুলো ধারাবাহিকভাবে যখন বলা হচ্ছিল, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে ফান্তাজিরি সাআত, যখন এই ঘটনাগুলো ঘটবে দুনিয়াতে, তখনই তুমি মনে করতে পারো যে কিয়ামত খুব কাছাকাছি, এরকম। এই কারণে আমানতের ক্ষেত্রে, সততার ক্ষেত্রে, তারপরে সত্যবাদিতার ক্ষেত্রে, মানে একজন ব্যক্তি আমাদের আদর্শ, যে ব্যক্তি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আদর্শ হিসেবে একজন মানুষ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে গ্রহণ করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথেই তার নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবে। যদি রাসূলের পথেই নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে, তাহলেই ওই লোকটাকে আল্লাহ নিজে ভালোবাসবে এবং তার গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে রাসূলের আদর্শ নিজের জীবনে ধারণ পূর্বক আমল করে রাসূলের প্রকৃত সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক সকলকে দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। যারা পরে আসলাম তারা সুন্নত নামাজ পড়ি।